হে গাইজ, আজকের এই ভিডিওটিতে থাকবে এইরকম একটি ডিজে সেটআপ করতে কত খরচ এবং এতে কত ওয়াট স্পিকার লাগানো হয়েছে, কত ইঞ্চি স্পিকার লাগানো হয়েছে, সব কিছু তথ্য এই ভিডিওটিতে থাকবে। দয়া করে ভিডিওটি স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর চ্যানেলে নতুন হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এই কভারটির হাইট রয়েছে 2 ফিটের মতো। এটি 10 ইঞ্চি স্পিকারের কভার। এতে সেট আপ করা হচ্ছে সুইটন কোম্পানির একটি 10 ইঞ্চি ওফার স্পিকার। এটি 120 ওয়াট রয়েছে। সাথেও রয়েছে ড্যাপিকের একটি 150 ওয়াটের টিউটার। এই একটি ডিজে বক্স রেডি করতে কত খরচ হয়েছে তোমরা কমেন্ট বক্সে জানাও। গাইজ, আজ 1 জানুয়ারি 2024 সাল, আর আমরা 2023 সালকে বিদায় জানিয়ে একটি নতুন সালে পদার্পণ করলাম। সবাইকে প্রসেনজিৎ ব্লগ চ্যানেলের পক্ষ থেকে হ্যাপি নিউ ইয়ার। এখন সেট আপটি রেডি চলছে, টিউটার লাগানো প্রায় কমপ্লিট, এরপরে স্পিকারটা লাগানো হবে। তারপরে তোমাদেরকে পুরো ফিটিং করে বাজিয়ে দেখাবো এর সাউন্ডটা কত মিষ্টি এবং কীরকম। এই ডিজে বক্সের সেট আপটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ডিসক্রিপশান বক্সে আমার মোবাইল নম্বর দেওয়া থাকবে, ওখানে কন্ট্যাক্ট করতে পারো। প্রায় 3000 টাকার মতো খরচ রয়েছে এই বক্সটি ফিটিং করতে। স্পিকারটি ফিটিং হয়ে গেছে, এরপরে তোমাদেরকে বাজিয়ে দেখাবো, দেখে নাও কীরকম সাউন্ড কোয়ালিটি রয়েছে।
তুমি ছিলে মনের কোণে, আজ কোণে তোমার ডাকে কুল হারালো, তোমার ডাকে কুল হারালো স্বপ্ন তরণী।
এই স্পিকারটি বাজানো হচ্ছে একটি ছোট স্টোনের অ্যাম্পলিফায়ার দিয়ে। এর থেকে আরও উন্নত মানের মেশিন দিয়ে বাজালে সাউন্ড কোয়ালিটি ভালো হবে।